বাংলাদেশে পুরস্কার টাকার বিনিময়ে হয়। রিয়াদ তারে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেয় না, দেয় বালাম রে। আর মেগাস্টার শাকিব খানের কথা কি বলবো, তার সাথে যে সিন্ডিকেট করে, শাকিব খানের যে প্রিয়তমা যে অভিনয়, পাঁচ মিনিট অভিনয় করলে সেই পাঁচ মিনিট অভিনয় অনেক, সেই অভিনয়ের জন্যই দেওয়া উচিত। যে পাঁচ মিনিট দিছে, অন্য যতগুলো ছবি করছে এসছে সব অভিনেতার বাপ পাঁচ মিনিটের যে অভিনয় করছে, ওই ছবিতে লাস্ট চল্লিশটা মিনিট শাকিব খান যেভাবে অভিনয় করছে, যে পারফরমেন্স, পাঁচ মিনিট যে বৃদ্ধ লোক দিয়ে যে পারফরমেন্সটা করছে, সেই পারফরমেন্সটা কার ক্ষমতা আছে করার? বাংলাদেশে কার ক্ষমতা আছে ওইরকম অভিনয় করা? একজন কমার্শিয়াল হিরো। আর নাটক মাত্রার অভিনেতা যারা, তারা তো নাটকের মতন অভিনয় করবেই। একটা নাচ দিলে ভেঙ্গে চুরিয়ে পড়বে সেই স্টেজ, এইরকম হবে এইরকম হবে। তাগো বানাইছে অভিনেতা, তারা পায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এই সিন্ডিকেট যতদিন করবে ততদিন বাংলা চলচ্চিত্র আগাবে না। আর এই বোর্ডে যারা থাকে এরা কি বলবো, এরা কমার্শিয়াল হিরোদের যদি জাতীয় পুরস্কার না দেয়, নাটক মাত্রা ছবি যদি এগুলোই যদি পুরস্কার দিতে হয়, তাহলে যারা কমার্শিয়াল ছবি করে তাদের কি ভ্যালু কি? দর্শকরা ভালোবাসা দেবে, এইটাই তাদের ভ্যালু। সত্যি সত্যি এই সিন্ডিকেট যতদিন থাকবে ততদিন এই বাংলা চলচ্চিত্র আগাবে না। রিয়াদ রে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেয় না, দেয় বালাম রে। কি বিয়ে দীক্ষা দিছিল নাকি? তাহলে তো শাকিব খানের যে ইনকাম, হ্যাঁ কি বলার আছে আপনাদের? এই যে সিন্ডিকেটের পুরস্কার, এই সিন্ডিকেট করে যে শাকিব খানের পুরস্কার দেয় নাই, টাকার কেনা গোলামির পুরস্কার, সেই গোলামি করতে যাইয়ে এই পুরস্কার পেয়ে গেছে তারা। আজীবন গোলামির করবে সত্যি। এই গোলামি কোনোভাবে থামবে না। যতদিন গোলামি থাকবে গোলামির জন্যই পুরস্কার পেতে যাবে। এখানে দুইজনকে দিত, শাকিব খান আর যারা দেশে নাটকে, সেই নাটকে মিলাই দিত এখানে, সেটা তো করা উচিত ছিল। শুনছিও যে দুইজনে পাইবে, তাহলে তো কোনো সমস্যা হতো না।